তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি। আজ আমি বলবো মহাভারতের দেবব্রতের মৃত্যুর কারণ কে ছিল। দেবব্রতের মৃত্যুর কারণ ছিল শিখণ্ডী। এই শিখণ্ডী কে ছিল সেটাই আমি আজ বলব। দেবব্রতর দুই বৈমাত্রেয় ভাই ছিল, চিত্রাঙ্গদ আর বিচিত্রবীর্য। চিত্রাঙ্গদ অল্প বয়সেই মারা যায়। বিচিত্রবীর্য রাজা হয়েছিলেন। বিচিত্রবীর্য বিবাহযোগ্য হয়। সেই সময় একদিন দেবব্রত শোনেন কাশীরাজ তার তিন কন্যার জন্য স্বয়ংবর সভা করেছেন। সেই স্বয়ংবর সভায় গিয়ে দেবব্রত সমস্ত ভীষ্ম বা দেবব্রত সব রাজাদের পরাজিত করে তিন কন্যাকে অপহরণ করেন। এই তিন কন্যার নাম ছিল অম্বা, অম্বিকা, অম্বালিকা। অম্বা ভীষ্মকে বলে, আপনি আমাকে হরণ করলেন কেন? আমি তো শল্য রাজাকে মনে মনে পতিরূপে বরণ করেছি, আর শল্য রাজার গলায় তো আমি মালা দিতাম, আপনি আমার এত বড় ক্ষতি করলেন। তখন ভীষ্ম অম্বাকে শল্য রাজার কাছে ফিরিয়ে দেয়, কিন্তু শল্য রাজা তাকে আর গ্রহণ করে না। শল্য রাজা বলে, তোমাকে অন্য পুরুষে অপহরণ করেছে, আমি তোমাকে গ্রহণ করতে পারবো না। তারপর ভীষ্মের কাছে ফিরে আসে। ভীষ্মকে এসে বলেন, আপনি আমাকে বিবাহ করুন, আপনি আমাকে হরণ করেছেন, আপনাকে বিবাহ করতে হবে। ভীষ্ম বলে, আমি তো তোমাকে বিবাহ করতে পারবো না, আমি প্রতিজ্ঞাবদ্ধ। এই অপমান সহ্য করতে না পেরে অম্বা অরণ্যে চলে যায়। অরণ্যে করে থাকেন। একদিন পরশুরামের সঙ্গে তার দেখা হয়। পরশুরাম তার পরিচয় জানতে চায়। অম্বা তার পরিচয় দেয়। তখন পরশুরাম অম্বাকে বলেন যে ভীষ্ম তো আমার শিষ্য, ঠিক আছে আমি বলছি। ভীষ্মকে পরশুরাম বলে যে তুমি অম্বাকে বিবাহ করো। ভীষ্ম বলে, গুরুদেব আমি তো প্রতিজ্ঞাবদ্ধ, আপনি জানেন, আমি কী করে বিবাহ করব? এই বলে তাদের সংঘর্ষ হয় এবং যুদ্ধ হয়। গুরু শিষ্যের যুদ্ধে গুরু পরাজিত হয়। তখন পরশুরাম অম্বাকে বলেছিলেন, দেখো তোমার জন্য তো আমি অনেক করলাম চেষ্টা, কিন্তু কিছুই হলো না, তুমি মহাদেবের তপস্যা করো। পরশুরাম ছিলেন মহাদেবের ভক্ত। অম্বা মহাদেবের তপস্যা শুরু করে। মহাদেব তপস্যা সন্তুষ্ট হয়ে অম্বাকে বর দিতে চায়। অম্বা বর চাইলেন যে আমি দেবব্রত বা ভীষ্মর মৃত্যু চাই। মহাদেব বললেন, এ জন্মে সেটা সম্ভব নয়। এই জন্মে তুমি যদি স্ব ইচ্ছায় মৃত্যুবরণ করো, পরের জন্মে দ্রুপদ রাজার ঘরে তুমি কন্যারূপে জন্মগ্রহণ করবে।
তখন তুমি শিখণ্ডী রূপ নেবে। সেই শিখণ্ডী হবে দেবব্রত বা ভীষ্মের মৃত্যুর কারণ। তখন অম্বা নিজের ইচ্ছায় আগুনে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করেছিলেন। তারপর পরের জন্ম দ্রুপদ রাজার ঘরে কন্যারূপে জন্মগ্রহণ করে। দ্রুপদরাজ তাকে পুত্রের মতো অস্ত্রবিদ্যা শিখিয়েছিলেন। তিনি অস্ত্রবিদ্যায় অম্বা পারদর্শী ছিল। একদিন অরণ্যে যখন বা সব ওই জঙ্গলে জঙ্গলে অস্ত্র তীর অস্ত্র নিয়ে যখন এই বিদ্যা চালনা করছে, সেই সময় এক যক্ষের সঙ্গে তার পরিচয় হয়। সেই যক্ষ তাকে পুরুষত্ব দান করে এবং তখন থেকে সে হয়ে গেল শিখণ্ডী। না পুরুষ না স্ত্রী, দুটোই, নারী বা পুরুষ কোনোটাই তিনি না, তিনি হয়ে গেল ক্লীব। শিখণ্ডী রূপ নিয়ে থাকে। সেই সময় কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়। কৃষ্ণ সব কিছুই জানতেন। শ্রীকৃষ্ণ এই শিখণ্ডীকে পাণ্ডবদের পক্ষে নিলেন। আর অর্জুন তখন এই শিখণ্ডীকে সামনে রেখে যুদ্ধ শুরু করলেন। দেবব্রত বা ভীষ্মের একটাই প্রতিজ্ঞা ছিল যে কোনো নারী বা শিখণ্ডী সামনে থাকলে তাকে তার দিকে অস্ত্র চালাবেন না। তাই যখন এই শিখণ্ডীকে দেখতে পেলেন, তখন ভীষ্ম আর তীর নিক্ষেপ করলেন না। অর্জুন ইচ্ছা মতো ভীষ্মকে তীর বিদ্ধ করলেন। তিনি ভীষ্ম সহস্র সহস্র তীর বিদ্ধ অবস্থায় শায়িত হয়ে গেল। তখনই তিনি সেই অর্জুনের তীর, সহস্র তীর বা শর বিদ্ধ হয়েই তিনি মৃত্যুবরণ করেছিলেন। এই শিখণ্ডীর কারণেই ভীষ্মের মৃত্যু হয়েছিল। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বলো।